আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. তো আমি আর জিগাইলাম না আপনারা আসলেই কেমন আছইন, কারণ আমি জানি এই মুহূর্তে বাংলাদেশের কেউরির মন মানসিকতাই বালা নাই। এই বন্যা পরিস্থিতির এত ভয়াবহ অবস্থা, আসলে নিউজ দেখিয়া নিজেরে ঠিক রাখার মতো নায়। আর আমার এই ভিডিও ক্লিপগুলা কিন্তু জুন মাসের, জুন মাসে যে সিলেট বন্যা অইছিল, আশা করি বাংলাদেশের সবাই জানইন। 2024-ও কয়বার বন্যা অইলো? তিনবার। আর এখন যে অগাস্টে যে বন্যা, এটা কিন্তু খুবই ভয়াবহ। কিন্তু জুন মাসে যে অইছিল, তারপরে এরকমভাবে এত ভয়াবহতা আসলো না, মানে এত মরার খবর শোনা গেছে না। কিন্তু এখন যেই হারে ফেনী, নোয়াখালী, মানে তারার
গোটা দুনিয়াটাই পরীক্ষা। আল্লাহ যারে পছন্দ করে বেশি, তার পরীক্ষাও। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া। এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের। কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয়? যেহেতু প্রিয় বেশি, পরীক্ষাও। এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে, মুমিনের উপর যদি অত্যাচার আসে, মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে, জেল জরিমানা আসে, মুমিন ওইটারে ভয় পায় না। মুমিন ভয় পায় একজনকে, চিল্লায় বলেন তিনি কে? বাবা, যদি মুমিন হও, যদি মুমিন হও।
ফেনী, নোয়াখালী, কুমিল্লা বা আমরার হবিগঞ্জ, আমরা তো হবিগঞ্জ জেলাত, এমনকি হবিগঞ্জের মেইন শহরই আছি। শহরের অবস্থা মোটামুটি বালা অইলেও আশপাশের অবস্থা তো তেমন বালা নায়, সবটা কিন্তু ডুবাইলিছে। আপনারা জানইন খোয়াই নদীর পানি কিন্তু বিপদসীমার অনেক উপরে আছে, এমনকি যে আশপাশের যত গ্রাম আছে সবগুলা কিন্তু ডুবাইল, মানুষ বড় কষ্টে আছে। ভারত যদি আসলেই পরিকল্পিতভাবে এটা কইরা থাকে, আল্লাহ তারার উপরে গজব নাজিল করউক দে, এছাড়া কোনো কিছু কওয়ার নাই। মানে এরা কোনোদিন হেদায়েত অইতো নায়। সত্যি বলতে কিতা, এরা কোনোদিন হেদায়েত অইতো নায়। যারা পানির বান ছাইড়া দিছে, I mean পানির যে বাঁধ আসলো, এটা ছাইড়া দিছে, তারার ভিতরে যদি একটু মনুষ্যত্ববোধ থাকতো, অবশ্যই মানে একটু অ্যালার্ট হলো নে। আর যদি একটু সংকেত দিত যে আমরা বাঁধ ছাইড়া দিমু, তখন কিন্তু মানুষ যার যার মানে সেফ জায়গাত গিয়া আশ্রয় নিল নে, আশ্রয় কেন্দ্রগুলাত আশ্রয় নিল নে। কিন্তু এরকম ডাকাতি করলো, আল্লাহ তারার উপরে গজব নাজিল করউক দে, এছাড়া কোনো কিচ্ছু কওয়ার নাই। এরার লাগি হেদায়েতের দোয়া চাওয়াও ভুল, মানে বিশেষ কইরা ভারতের লাগিয়া হেদায়েতের দোয়া চাওয়া ভুল। এরা আসলেই আমরার মানে শত্রু, এরা কোনোদিনও আমরার বন্ধু রাষ্ট্র অইতে পারে না। তো যাই হোক, এই ক্লিপগুলা কিন্তু জুন মাসও কিন্তু সিলেট আপনারা জানইন, বন্যার পরিস্থিতি অনেক ভয়াবহ আসলো। আমরা কিন্তু বন্যার সময় প্রায় এক মাসের মতো আটকাছলাম, যদিও আমরার ঘরের জায়গাটা অনেক উঁচা আসলো বিধায় আমরার ঘরের ভিতরে পানি আসিল না। আমি আমার অন্য চ্যানেলের ভিডিওগুলা ক্লিয়ার করিয়া দিছি, কিন্তু জেআর ভ্লগসও ওই ফার্স্ট টাইম ওই বন্যার ভিডিও যার আর কি। আমরা ঘরের ভিতরে ওই আমার বাচ্চারা, বাচ্চার বাবার সাথে ক্রিকেট খেলছে, মানে যা খুশি করছে আর কি ঘরের ভিতরেই। উঠানো যাওয়ারও কোনো কুদরত আছিল না, কারণ চতুর্দিকে পানি আছিল। এমনকি আমরার বাড়ির আশপাশে প্রচুর জাতি সাপ মারা অইছে। জাতি সাপ বলতে সিলেটি ভাষায় তো আমি কইরাম, যারা সিলেটি বুঝইন তো বুঝরা জাতি সাপ মানে বেজাতি সাপ আর কি। জাতি বলতে ওই বেজাতি, মানে অনেক বিষাক্ত সাপ মারা অইছে। এমনকি আমরার ঘরের মধ্যে দুমুখী সাপ, এমনকি সাপ, বিছার অনেক উপদ্রব আছিল, জির, মানে কিতা কইতাম, ব্যাঙ প্রচুর পরিমাণে, যেহেতু নিচতলা, অত কষ্ট অইছে, ইতা কইবার মতো নায়। কিন্তু যারার ঘরর ভিতরে পানি, তারার কি পরিমাণে কষ্ট অইছে। আর ই 2-3 দিন ধইরা অথবা 3-4 দিন ধইরা যে বন্যা অইছে, ভারতে যে বান ছাইড়া দিছে শত্রু অকলতে, তারার কি অবস্থা? একবারে তো তারার টিনের চালুল, মানে এক কথায় মানে ছাদের উপর দিয়া পানি যার, তারা কতটুকু কষ্টে আছে। তারা শুধু মানে একটু মাটির সন্ধানে অনেকে আছে যে পাও দিনই ঠাই পাই, ঠাই পাই বলতে একটু যদি মানে মাটির লাগাল পায়, তারা একটু রেস্ট নিতে চায়, মানে এরকমভাবে পানি আইছে। তো চিন্তা করউক্কা তারার অবস্থা কিতা। সব কিছু শেষে একটা কথাই কইতে চাই, যারা জাইন্না মানে পরিকল্পিতভাবে ই সমস্ত কাজ করছে, এরকম পানির বাঁধ ছাইড়া দিছে, আল্লায় তারার উপরে গজব নাজিল করতা। এরার লাগি হেদায়েতের দোয়া চাইয়া কুনু লাভ নাই, এরার উপরে আল্লাহর গজব বর্ষিত হোক। তো আমরা ঘর থাকিয়া বারইয়া রাস্তাত তো সমস্ত পানি, রাস্তার পানি শুকাইছে না, আর যেগুলা উঁচা রাস্তা কিছুটা শুকাইছিল, তখন আমরা নৌকা দি গিয়া আমরা অন্য রাস্তাত উঠছি। আর গাড়ি কিন্তু ও রাস্তার মাঝে এখনো খাড়া আছে, আমরা যে গাড়ি আর কি রিজার্ভ করছিলাম। আর নৌকা দি আমরার ব্যাগ ট্যাগ সব কিছু লইয়া আমরার বাড়ির পিছন দিকে নৌকা আইছে, নৌকার উপরে উঠিয়া এরপরে আমরা নদীমুখা গেছি। ও দেখতে পাররা গাড়ি, ও গাড়ি আমরা রিজার্ভ করছি, মানে আমরা বাসাত আওয়ার লাগিয়া, মানে হবিগঞ্জ আওয়ার লাগিয়া। মূলত ঈদ করাত গেছলাম, আর ঈদ করাত গিয়া, ঈদ করাত যে গেছি খুব সুন্দরভাবে গিয়া আমরার একবারে চেসির মাঝে গাড়ি গেছে, I mean আমরার উঠানো আর কি গাড়ি গেছে। কিন্তু যখন আইতাম আমরা একবারে আটকা পড়ি গেছলাম গি 2-3 দিনের ভিতরে ওই, মানে ঈদের দিনও গরু কুরবানি ঘরের ভিতরে অইছে, ই সমস্ত হালত আপনারা তো বুঝতেই পাররা কিরকম একটা পরিস্থিতির মধ্যে সিলেটবাসী আছলো, অনেকে তো কুরবানি দিতেও পারছে না। এরপরে তো আমরা গাড়িত উইঠা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা। তো এখন যে অগাস্ট মাস, আমি ভিডিওটা রেকর্ড কররাম 23 অগাস্ট। অনেকেই কইতে পারইন যে জুন মাসের ভিডিও এখন বন্যার সময় কেনে, কারণ অইছে গিয়া জুনের পরে এক মাস গেল, অনেক কষ্টে আছলাম। জুলাইর 12 তারিখ আইছি হবিগঞ্জ, 12 তারিখ আইয়া বাচ্চারার এক্সাম, এক্সাম শুরু অইলো, আর 16 তারিখ থেকে ওই মানে আন্দোলন, ছাত্র আন্দোলন শুরু অইলো। একদমই মন মানসিকতা আছলো না যে ভিডিও ক্লিপগুলা যে একসাথে অ্যাড কইরা, রেকর্ড কইরা আপনারার কাছে দিমু অথবা নিজের মেমোরি হিসাবে যে সেভ কইরা রাখমু, এরকম কুনু ওয়ে আছলো না। বাচ্চারার এক্সাম আছলো 14 তারিখ, জুলাই মাসের 14 তারিখ। এরপরে যখন 16 তারিখ তারার নেক্সট এক্সামের ডেট আছলো, তখন থাকি ওই আন্দোলন পুরাপুরিভাবে শুরু। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আন্দোলনেও সাকসেস অইছি। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন অইছে, স্বৈরাচার সরকারের পতন অইছে, আলহামদুলিল্লাহ আমরা নিজের চোখে দেখতাম পারছি, কারণ ভোটার অওয়ার পরে ভোট দিতাম পারছি না, ভোট কেন্দ্র যাইতাম পারছি না, মনে হয় যে আমরার ভোট অটোমেটিক অই গেছে গি, অনেক মৃত মানুষের ভোট তো অইছে। কিন্তু তাই বেটিরে ভারত ফাটাইয়া দেওয়ার পরে ভারতে এই সমস্ত হালত করলো, আল্লাহ তাআলায় তারার উপরে গজব নাজিল করুক্কা, এছাড়া আর কিচ্ছু কওয়ার নাই। তো যাই হোক, বাংলাদেশের ই বন্যা পরিস্থিতির মাঝে দল, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই সবাইরে সাহায্যর হাত বাড়িয়ে দিবা, ওটাই কিন্তু চাওয়া আমরার। সাথে তো সেনাবাহিনী বা দেশের উচ্চ পর্যায়ের মানুষগণ আছইনই।